এখানে খুবই সুন্দর মাছ। এটা কার আপনাদের? খুব সুন্দর। এখানে চেওয়া টেওয়া সব মেশানো আছে। মামা এটা কত? কেজি ছয়শো টাকা। অনেক সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ, কেজি ছয়শো টাকা। দর্শক, মেঘলা আকাশ, সকাল থেকে বৃষ্টি হয়নি কিন্তু আকাশ মেঘলা। আমি আছি নয়াবাজার মাছ বাজারে, পুরান ঢাকার নয়াবাজার মাছ বাজারে। আপনাদেরকে মাছের দাম জানাচ্ছি, মাছ দেখাচ্ছি, সুন্দর সুন্দর মাছ। আপনারা ভিডিওগুলো পছন্দ হলে লাইক দেবেন, Comments করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
Like, comment, share.
তো বাইলা কত করে?
পাঁচশো
পাঁচশো টাকা। আর এই পাবদা?
টাকা, তিনশো।
পাবদা তিনশো। আর এই রুই কাতল কত করে?
রুইকা তোলে এটা তিনশো আর এটা হলো তিনশো বিশ।
তিনশো বিশ। দেখায়নি এখন আপনাদেরকে। তিনশো, তিনশো বিশ। এটা এই যে পাবদা, যেটা দাম বলেছেন উনি।
নদীর পাবদা
নয় ভাইয়ের লেগে সস্তা মাছ বিক্রি করে, নাম্বার নিয়ে যান।
হ্যাঁ দাঁড়ায়। আর এই যে ফলি কত করে?
বলে দুইশো বিশ।
ফলি দুইশো বিশ। এই পাশে দেখাই একটা বড় একটা ইয়ে দেখাই, তুমি সরো।
গরমের কালে আম দিয়া টক খাইবো। বড় আদামু
বড় একটা। আর এই আটটা কত ভাই?
আট কেজি সাতশো,
সাতশো। আর বোয়ালটা?
ওয়ান কেজি চারশো,
বোয়াল চারশো। এটা কত করে?
এটা চারশো।
চারশো টাকা।
দেশি শিং
দেখুন দর্শক, এটা কাইক্কা মাছ। আর এটা শিংটা কি দেশি না চাষের?
দেশি দেশি বিলের মাছ।
কত করে?
পাঁচশো।
পাঁচশো টাকা। দেশি মাছ পাঁচশো টাকা। ও ঠিকঠাক দাম বলতেছে না, না?
না বাজার
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার নাই।
বাজার অবস্থা খারাপ, কাস্টমার নাই,
না নিজে ধরে আনলে
আর এই কাতল কত করে?
কাস্টমার কাস্টমার নাই, কাস্টমার কাস্টমার নাই বাজার অবস্থা খারাপ।
কাতলটা সাড়ে তিনশো টাকা।
বড় কাতল।
এই হচ্ছে নয়াবাজার মাছের বাজার দর্শক। আর এই রুইগুলো কত বেচতেছেন?
দুই তিনশো বিশ।
তিনশো বিশ। আচ্ছা, রুইয়ের দাম ঠিকই আছে, তিনশো বিশ। এই হচ্ছে মাছ বাজারটা আপনাদেরকে দেখাই। একটু সামনে যাব, একটু দেখাই। এদিকে বড় বোয়াল আছে। বোয়ালটা কত করে ভাই?
এক হাজার তিন।
এক হাজার টাকা কেজি। আর
পাওয়ার মাছ কাস্টমার নাই, এগুলো মাছ ইলিশ কেজি এক হাজার করে।
আর ইলিশ কত? এক হাজার।
পঞ্চাশ ইলিশ,
এটা কতটুকু ওজন হবে ইলিশ?
ইলিশ একটা চারশো গ্রাম।
চারশো গ্রাম, তিনশো গ্রাম, এক হাজার টাকা কেজি।
না এটা এটা কি মাছ ভাই? এটা এটা হ্যাঁ বললা নাকি গদা?
এটা কত করে? পাল্লা কত করে?
নাক বাবা বাসা হাত লাভ কলা কেজি বারোশো।
কত? বারোশো টাকা।
না পায় আছে
এটা
বারোশো টাকা। আর এই সরপুটি কত করে? চারশো টাকা সরপুটি, তিনশো টাকা এক দাম।
একদম তিনশো টাকা।
এটা কাতল, জেতা কাতল। কাতলটা কত করে?
চাকরি সাড়ে বারো।
সাড়ে পাঁচশো।
ভালো
মাছ ভালো, মাছ ভালো, কিন্তু এই যে দেখুন দেখাই। ভাই আসসালামু আলাইকুম,
ভাই
ট্যাংরা কত করে বিক্রি করতেছেন?
ট্যাংরা ছয়শো টাকা।
ট্যাংরা ছয়শো টাকা।
হ্যাঁ
আচ্ছা, দেশি?
হ্যাঁ দেশি ট্যাংরা।
আর এই পুঁটি কত করে বিক্রি করতেছেন?
কুড়ি এটা এটা পাঁচশো আর এটা আটশো।
এটা আটশো, একটু বড় সাইজ।
হ্যাঁ এটা বড়।
এই শিংটা কি দেশি চাষের?
হ্যাঁ এটা ভাই চারশো দুই কেজি
এটা কত করে? চারশো টাকা। আচ্ছা ভাই, পাবদা, বড় বড় পাবদা।
বড় দেবো।
পাবদা কত বেচতেছেন? আটশো টাকা। আর এই গুলশাটা কত? গুলশা আটশো।
একদম আটশো টাকা।
ভাই মাছ কিনতে আসছেন?
আসছি তো মাছ কিনতে, কিন্তু প্রচুর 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 দাম ভাই মাছ, বুঝছেন?
মাছের দাম কেমন? মাছের দাম কি দাম? আপনি কি এখানে বাজার করে দেখলেন?
এখানে করি না, আমি আনন্দবাজার করি, আজকে আসছি, কিন্তু মাছের যে দাম, মাছই তো কিনতে পারি না।
মাছ কিনতে পারেন না এখনো?
দুই কেজি মাছ কিনছি, তাও দুশো চল্লিশ টাকা করে এই মাছ নিয়েছি, আপনি তেলাপিয়া মাছ নিয়েছি, বুঝছেন ভাই?
মাছের দাম সব মাছ মানে দাম।
সব মাছের হিউজ পরিমাণে দাম, এগুলি কিনা বহুত কঠিন হয়ে যায়।
Thank you ভাই।
আচ্ছা ঠিক আছে।
দর্শক শুনলেন, একজন ক্রেতা বললেন যে মাছের অনেক দাম, কোনো মাছে হাত দেওয়া যাচ্ছে না এরকম দাম।
আপনি
মাছ আছে বাজারে প্রচুর, কিন্তু দাম অনেক। একটু দেখাই আপনাদেরকে।
আপনি দশ আর দশ পয়সা আপনি কইেন না,
এখানে এই যে দেখুন খুব সুন্দর মাছ,
আর লন কি লাগবো লন আমার তো লইবেন না আপনি লন কি লাগবো লন লন আপনি একটু কম রাখবেন।
শালা বিদেশ, এই যে দশটা ক্যামেরা।
বাহ খুব সুন্দর।
বাড়ি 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 দিবেন নি?
হ্যাঁ হ্যাঁ বলেন ভাই, একটু বলেন কোন মাছের কত দাম বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কোন মাছের দাম কত একটু বলেন।
মলা মাছ পাঁচশো, তেলাপিয়া তিনশো, চিংড়ি মাছ পনেরোশো, বাইং মাছ শিং মাছ বারোশো, নলা মাছ পাঁচশো, গজার মাছ পাঁচশো।
ভোলা পাঁচশো, তেলাপিয়া তিনশো, চিংড়ি পনেরোশো, শিং মাছ বারোশো, হাজার পাঁচশো। দাম কি বেশি?
অরিজিনাল গাং না না মোটামুটি নদীর মাছ।
আপনার কি সব নদীর মাছ?
জি।
অরিজিনাল।
হ্যাঁ, মাছ ভালো, অরিজিনাল মাছ, গোমতী নদী, বাড়ি দাউদকান্দি, বুঝছেন নি? মোহাম্মদ বাবুল ব্যাপারী। আমরা ভালো মাছ বেচি, নদীর মাছ ছাড়া মাছ বেচি না। This is my goat.
Thank you Babul ভাই।
Okay okay বাবার ভাতিজা।
Babul ভাই নদীর মাছ বিক্রি করেন, আপনাদেরকে দেখাই মাছগুলো এখন। এই যে গজার মাছ, বড় গজার, কালীবাউস, এই হচ্ছে ওনার তেলাপিয়া, মলা মাছ, এই হচ্ছে চিংড়ি। নামগুলো আপনারা শুনেছেন আগে।
নদী নদী
আর এই হলো শিং, অরিজিনাল দেশি
নদীর সব নদীর মাছ, অরিজিনাল দেশি শিং।
ভালো খাইতে চান নয় বাজার আইতে
শিং বলতেছে।
আর চাষের মাছ দাম কম আছে অনেক।
আচ্ছা আচ্ছা, অবাক দুনিয়া, অবাক দুনিয়া। এই পাশেও মাছ আছে দেখুন দর্শক, সুন্দর মাছ। এগুলো কার ভাই আপনার? কত করে এই পাঁচ মিশালি?
পাঁচ কেজি এক হাজার।
এক হাজার টাকা পাঁচ মিশালির কেজি। সুন্দর মাছ, মাছ অনেক সুন্দর দর্শক, এক হাজার টাকা কেজি।
কোন চ্যানেলে সার্চ দিলে পাবো?
অবাক দুনিয়া ভাই, অবাক দুনিয়া।
হ্যাঁ, অবাক দুনিয়া।
দর্শক, রাজধানীর ধূপখোলায় এই যে এখানে একটা বড় মাঠ আছে, অনেক বড় মাঠ ভিতরে, এবং এই মাঠের মাঠের পাশে যে রাস্তা, এই রাস্তায় এখানে মাছ বাজার বসে প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত মাছ বাজার বসে কেনা বেচা হয় প্রতিদিন। জমজমাট একটা বাজার রাজধানীর। এখানে এখানে ভাই আসসালামু আলাইকুম। চিংড়ি কত করে? চিংড়ি পনেরোশো টাকা। নদীর চিংড়ি, নদীর চিংড়ি পনেরোশো টাকা। বড় মলা দেখা যাচ্ছে।
দেড় কেজি দুলাল দেড় কেজি মাছ আনবা।
মলা কত করে?
বলা এক হাজার।
এক হাজার টাকা মলা, বড় বড় মলা, এক হাজার টাকা মলার কেজি। শিং মাছ আছে, শিং কত করে কেজি?
পনেরোশো।
পনেরোশো টাকা শিং মাছের কেজি।
এটা দেন তোমরা
সুন্দর পুঁটি মাছ, পুঁটি কত করে?
এক হাজার।
এক হাজার টাকা পুঁটির কেজি। এগুলো কি বিক্রির দাম বললেন?
হ্যাঁ হ্যাঁ একদম।
একদম। মাছ সুন্দর দর্শক, সুন্দর মাছ, সাইজও ভালো, তো দামও আপনারা শুনলেন। চমৎকার মাছ। আপনাদেরকে বলে এটা হচ্ছে ধুপখোলা মাঠ বাজার, মাছ বাজার।
একদম ভাই একটা দিলাম মোলা মাছ টাকা এই মাছটা এক টাকা দিন না।
ইলিশ মাছ, ইলিশ এটা কত করে ভাই? কেজি ষোলোশো। এটা কি এক কেজি সাইজ?
না না, এক কেজির কম, নয়শো সাড়ে আটশো।
এক কেজির কম, নয়শো সাড়ে আটশো, ষোলোশো টাকা কেজি।
কোয়ালিটি মাংসের নাকি
আর ওইটা
আরো কিছু কম বিক্রি হবো, মানে এটা হলো দাম চাওয়া
এটা দাম চাইলেন আপনি, মানে হয়তো বারো তেরোশো টাকা, তেরো চোদ্দশো টাকা বিক্রি করবেন।
তেরো চোদ্দশো টাকা এরকম বিক্রি হবে।
আর এটা কত?
এটা এরকমই বিক্রি হবে।
এটা এরকম বিক্রি করবেন
কত বিক্রি হবে?
চোদ্দশো টাকা।
কয়টা নিবেন ভাই?
সুন্দর ইলিশ ওনারা কিনতেছেন। একটা আয়ের কিনতেছেন, দুইটা আয়ের। আয়ের কত বিক্রি করলো ভাই?
আর মামা নয়শো করে,
নয়শো করে বিক্রি করছো কেজি।
বড়টা বিক্রি বারোশো।
বড়টা হচ্ছে বারোশো, ওইগুলো নয়শো করে বিক্রি করছে। বাজার জমজমাট বাজার দর্শক, জমে গেছে বাজার। দেখুন অনেক মানুষ, অনেক মানুষজন। এখানে ফলি আছে, একটু দেখে নিন। ফলি কত করে কাকা? সাতশো পঞ্চাশ ফলি। ছয়শো বললেন ভাই।
দেশি বলি তো কাকা অনলর্তা
যে তারপর
এ বড় বড় ভাই বুড়ি কটা লয়ে যাবো
শোল আছে, শোল কত করে?
মামা দাম বারোশো এক হাজার করে।
এক হাজার টাকা করে শোল,
আর যদি বারোশো ওটা এক হাজার, ওটা এক হাজার, ওটা এক হাজার।
পুরো এক হাজার। এটা কি মাছ?
এটা তো দেশি ট্যাংরা আছে, লিডার আছে দেশি, এটা কিন্তু বারোশো।
বেশ। ও এটা কত করে? বারোশো টাকা। দেশি ট্যাংরা রিটা বারোশো টাকা। হ্যাঁ, শিং আছে, মাগুর আছে, মাগুর।
হ্যাঁ ঠিক মাছ। এরপরে আরেকটা ছিল
এই মাগুর কত করে বিক্রি করছেন?
বারোশো।
বারোশো করে মাগুর,
আমার এই কয়দিনের
দেশি মাগুর বারোশো টাকা। আর এই পুঁটি
দেশি
দেশি কত করে? আটশো, আটশো টাকা পুঁটি। দর্শক, এটা হচ্ছে ধুপখোলা মাছের বাজার, জমজমাট একটা বাজার। দর্শক, চমৎকার এক মাছ এসছে, আপনাদেরকে দেখাই একটু। এটা হচ্ছে চেওয়া মাছ।
ওই কত করে চেওয়া? এক হাজার টাকা কেজি চেওয়া। নদীর নদীর চেওয়া এক হাজার টাকা কেজি। জেতা হ্যাঁ,
কাতল মাছটা নেন আঙ্কেল।
এক হাজার টাকা কেজি। ওই যে বড় আছে
আমার আয় না খরচ করে মিলে ভালো ভালো বন্ধ কর। দুইশো আটানব্বই টাকা।
চেওয়া মাছ এক হাজার টাকা কেজি।
ওই কাকা আপনি বললেন না আটশো টাকা, মানে এত আটশো এই ঘরে নোক এই যে আপনি নিচে আপনি কাকা কেজির মান বারোশো, আপনি তো
বড় বড় বাইলাও আছে দর্শক। বাইলা কত করে বিক্রি করছেন?
ষোলোশো ভাইয়া।
বাইলা ষোলোশো।
ষোলোশো দশ টাকা
এইখানে দেখেন কি আছে,
দেখলাম একটা
ঘাউড়া
ছিল
শিলং, বাচ্চা শিলং, দেখি বাচ্চা শিলং,
আবার লিখতে হয়তো
মোটামুটি নদীর মাছ।
কাকা এমনি করেন বাজার
বা এটা কত করে? শিলং কত করে?
বারোশো।
এক হাজার টাকা। আর এই চেলা কত করে?
পদ্মার পদ্মার
ছয়শো।
পদ্মার মাছেরই সুরেশ্বর, সুরেশ্বর ভালো মাছ।
সুরেশ্বর, সুরেশ্বরের ভালো মাছ, সুন্দর মাছ। দর্শক আপনাদেরকে আবার বলি, এটা হচ্ছে ধুপখোলা মাছের বাজার। বাজারের নামটা একটু বলেন তো ভাই। ধুপখোলা বাজার। প্রতিদিন কটা থেকে কটা বসে?
আপনার বাজার আপনার আপনার দশটা থেকে শুরু হয়।
সকাল দশটা থেকে শুরু হয়, দুপুর একটা পর্যন্ত বাজার চলে, দুইটা পর্যন্ত বাজার চলে। সুন্দর, সব দেশি মাছ,
এই বাজারে দেশি মাছ, সব দেশি মাছ, ভালো মাছ,
সব দেশি মাছ এই বাজারে, ভালো মাছ।
দেশি মাছ ছাড়া মাছ বিক্রি না।
বাহ, খুব সুন্দর। এটা কত করে বিক্রি করতেছেন? ষোলোশো পনেরোশো টাকা কেজি। আর এই ছোটটা চোদ্দশো, চোদ্দ তেরো।
চোদ্দ তেরো,
আর এটা কত? এক হাজার,
এটা এগারোশো।
এগারোশো, এক হাজার। দেখুন চমৎকার সব মাছ, খুব সুন্দর মাছ দেখাই আপনাদেরকে। বাইলা আছে, সুন্দর সুন্দর মাছ। এই বাইলা কত করে ভাই? এক হাজার টাকা বাইলা কেজি।
সুন্দর মাছ। আর এই চিংড়িটা কত? হ্যাঁ, চোদ্দশো টাকা এই চিংড়ির কেজি। নদীর চিংড়ি, নদীর চিংড়ি চোদ্দশো টাকা বলতেছেন কেজি। আর এখানে খুবই সুন্দর মাছ। এগুলো কত করে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। পাঁচ মিশালি, পাঁচ মিশালি মাছ ছয়শো টাকা। সুন্দর মাছ।
নদীর মাছ, সব নদীর মাছ, সব নদীর মাছ।
সব নদীর মাছ, সব নদীর মাছ।
আরিচার মাছ, আরিচার মাছ।
আরিচার মাছ
এটা কত করে? এটা ওটা একবার আটশো টাকা যাবে।
এটা আটশো টাকা।
একবারে আটশো। ইলিশ মাছ খাওয়াইতে ভালো।
এটা কি মাছ? চাপিলা।
ইলিশের বাচ্চা না।
কিন্তু এটা কি চাপিলা? চাপিলা তো না এটা।
মানুষের
এটা কত করে?
এটা এখন আটশো।
আটশো টাকা। আর এই ইয়েগুলো বাইম আর
এটা সাড়ে এক হাজার। কি খবর?
এক হাজার টাকা। চিংড়িটা চোদ্দশো টাকা। বাইলা তো বললাম আপনাদেরকে এক হাজার টাকা। আর এইখানে আরেকটা পাঁচ মিশালি আছে, এটা কত? ছয়শো টাকা। পাঁচ মিশালি। নদীর মাছ, এখানে যা আছে সব নদীর মাছ।
সব নদীর মাছ, সব নদীর মাছ। এটা বাদে খালি সব নদীর মাছ।
আর এটা কত করে? তিনশো পঞ্চাশ টাকা কাতল। তো দর্শক দেখলেন চমৎকার সুন্দর মাছ, রায়ের বাজার মাছ বাজার, নদীর মাছ বিক্রি করেন উনি। আমরা আরেকটু দেখাই আপনাদেরকে। এই পাশে দেখুন মাছ কেটে নেওয়ার ব্যবস্থা আছে। আর ওই পাশে আরো কিছু নদীর মাছ আপনাদেরকে দেখাবো, চলুন দেখি। এখানে ভাই সালাম আলাইকুম, আছেন ভালো? এই চিংড়ি কত করে?
চিংড়ি এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা চিংড়ি কেজি। নদীর নদীর চিংড়ি এক হাজার টাকা। এই কাচকিটা
আজকে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। কাচকি সুন্দর মাছ চারশো পঞ্চাশ। মলা আছে ছোট ছোট মলা কত করে?
গলা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মলা বিক্রি করতেছেন, সুন্দর মলা পাঁচশো টাকা। আর এখানে ইলিশ আছে ছোট ছোট, ইলিশ গুলো কত?
ইলিশটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ ইলিশ। ইলিশের দাম কমে না কখনো। আর একটা ছোট বোয়াল আছে, বোয়ালটা
গলা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আর রুইটা
দুইটা সাড়ে তিন।
সাড়ে তিনশো টাকা রুই। এদিকেও দেখেন, এইদিকেও আছে ভাই বাইলা মাছ। বাইলা কত করে ভাইয়া?
ছয়শো টাকা কেজি রাখা।
ছয় বাইলা ছয়শো টাকা তুমি দিবা, সব নিয়ে যাবো। হ্যাঁ, বাইলা কত করে বলেন তো ভাই, সত্যি কথাটা বলেন। কত একটু ইয়ে করে বলতেছে, আটশো টাকা বাইলা বলতেছে। হ্যাঁ, আচ্ছা, ও একটু দুষ্টুমি করলো। আচ্ছা, এই চিংড়িটা কত করে ভাই? আটশো টাকা। আচ্ছা, আর এইখানে কত করে? এইটা চেলা মাছ, চেলা কত করে?
এটা পিয়ালি ছয়শো,
পিয়ালি ছয়শো টাকা। আর এই মলাটা কত করে?
নলাটা পাঁচশো,
পাঁচশো টাকা। পাবদা কত করে বিক্রি করছেন?
পাঁচশো চারশো,
পাবদা চারশো। আর এই গুলশা?
দুশো ছয়শো,
গুলশা ছয়শো। আর বোয়াল কত করে?
বল সাতশো।
বোয়াল সাতশো টাকা। আর একটা কাতল আছে মোটামুটি মাঝারি সাইজের, কত করে কাতল? কাতল চারশো টাকা কেজি। তো দর্শক, রায়ের বাজার মাছের বাজার, এই যে দুই ভাই পাশাপাশি বসে মাছ বিক্রি করেন, ওনাদের কাছে মোটামুটি নদীর মাছ আছে, বেশ কিছু নদীর মাছ, আপনারা এসে দেখতে পারেন নদীর মাছ। এখন সকাল দশটা বাজে, তো বাজার এখনো জমজমাট হয়নি। এই বাজারটা মূলত সাড়ে দশটা এগারোটার দিকে খুব জমজমাট হয়ে ওঠে। তো চলুন মাছের মানে বাজারে অন্য মাছগুলো দেখি।
ওয়ালাইকুম সালাম ভাই।
কত করে মাছ বিক্রি করতেছেন?
ভাই এখানে পুটি আছে পাঁচশো, এটা আছে তিনশো, এটা আছে পাঁচশো।
কুটি পাঁচশো, দেশি কুটি পাঁচশো।
হ্যাঁ এটা দেশিটা। হ্যাঁ নদীর আছে ওটা সাড়ে তিনশো, এটা পাঁচশো।
এটা সব কুটি নদীর কত করে?
হ্যাঁ এটা নদীরটা, ওটা সাড়ে তিনশো, এটা ছোট। এটা আছে বড়টা পাঁচশো।
বড়টা পাঁচশো।
জি এটা আসলে নদী।
আসলেই নদী সুন্দর।
হ্যাঁ আরে বল, এটা নদীর বল, নদীর আইট নদীর পাঙ্গাস নদী।
বল কি ইন্ডিয়ান না দেশি? বল কত করে?
বলটা সাতশো, এটা নদীরটা।
সাতশো টাকা।
আবার ইন্ডিয়ানটার দাম কমে পাওয়া যায়।
পাঙ্গাস কত করে?
পাঙ্গাস এক হাজার বেচছে, আর নিলে নয়শো।
আর এই আরগুলো
আর এগুলা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এগুলো নদীর?
এগুলো নদীর।
পাবদা কত?
পাবদা আছে চারশো, সাড়ে তিনশো।
শিং কত করে?
শিং চারশো পঞ্চাশ। আর হ্যাঁ শিং চাষের।
শিং তো চাষের। Thank you ভাইয়া, সুন্দর মাছ। এইখানে দেখুন তেলাপিয়া আছে দর্শক, বড় বড় তেলাপিয়া। তেলাপিয়া কত করে ভাই? দুইশো চল্লিশ। এই যে ভাই বললো দুইশো চল্লিশ তেলাপিয়া, জীবিত তেলাপিয়া। ওনারা এই যে সিস্টেম করছে, বড় বোলের মধ্যে তেলাপিয়া রেখে বিক্রি করে দুশো চল্লিশ টাকা করে বড় বড় তেলাপিয়া। দর্শক আপনাদেরকে বলি আবার, এটা রায়ের বাজার মাছের বাজার, ঢাকা মোহাম্মদপুরের পাশে রায়ের বাজার মাছ বাজার। এখানে দেশি মাছ পাওয়া যায়, চাষের মাছ পাওয়া যায়। তো যেগুলো মাছ পাওয়া যায় সেগুলো সবই ভালো ভালো মাছ। এগুলো সুন্দর দেখেন, এগুলো কি মাগুর না শিং? শিং। কত করে ভাই? এক হাজার টাকা। শিং মাছ সুন্দর। এই বড় বোয়ালটা কত করে?
বড় বলটা একদম
একদম এগারোশো টাকা কেজি দেশি বোয়াল। আর ছোট পাবদাগুলো তিনশো টাকা কেজি। এই চিংড়িটা কত? ছয়শো পঞ্চাশ টাকা কেজি। দর্শক দেখুন চমৎকার সব মাছ, সুন্দর মাছ। এখানে বড় বড় আইর আছে, বোয়াল আছে। দর্শক অনেক বড় আইর, বড় বোয়াল, ইলিশও আছে। ভাই আসসালামু আলাইকুম।
আর কত করে?
আর মাছ বড়টা এক হাজার টাকা কেজি, ছোটটা সাতশো আটশো টাকা কেজি।
এই বড়টা হচ্ছে এক হাজার টাকা কেজি।
হ্যাঁ, এক হাজার টাকা কেজি।
আর এই বোয়ালটা কত করে?
বলটা এটা সাতশো, এটা ছয়শো। খালামাটি আরে নেন। কোরালটা বড় কোরাল নয়শো টাকা, নয়শো টাকা, ছোট আটশো টাকা।
সাড়ে সাতশো টাকা নেবো আর এই রুই কত করে বিক্রি করতেছেন?
না, রুই মাছ সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি।
হ্যাঁ, দুই কেজি সাইজ।
দুই কেজি সাইজ। আর
আর বড় আছে চারশো পঞ্চাশ পাঁচশো,
বড়টা
চারশো পঞ্চাশ পাঁচশো।
আর এই কাতল কত করে?
কাতলা চারশো টাকা কেজি।
এগুলো কি নদীর?
হ্যাঁ, নদীর চিংড়ি পনেরোশো টাকা কেজি।
কত করে? পনেরোশো টাকা নদীর চিংড়ি।
হ্যাঁ,
ইলিশ কত বিক্রি করতেছেন?
ইলিশ মাছ চোদ্দশো টাকা কেজি।
চোদ্দশো টাকা। এটা কি এক কেজি?
না না না, সাতশো গ্রাম।
সাতশো গ্রাম।
হ্যাঁ, ছশো গ্রাম বারোশো টাকা কেজি, ছশো পাঁচশো গ্রাম।
আর এটা ছশো গ্রাম বারোশো টাকা। এগুলো কোন জায়গার?
এটা বরিশাল।
নদীর?
হ্যাঁ, পদ্মা নদী, পদ্মা নদীর।
পদ্মা নদীর ইলিশ। ধরে যাও। ইলিশ, কাতল,
কালীবোস চারশো টাকা কেজি, কালীবোস
কালীবাউস মাছ, কালীবাউস।
চারশো টাকা কেজি।
তো এটা এটা আচ্ছা, জেতা মাছ।
হ্যাঁ, ধরো তো, ধরো তো, মা পঞ্চাশ টাকা তো আর আছে।
ধরো।
এই সুরাব।
আচ্ছা, আমি ঠিক আছে ভাই।
ধন্যবাদ। সুন্দর মাছ।